comment করুন। Yes, thank you Lapa entertainment বিডিকে comment করার জন্য। যারা যারা আছেন, শুনতে পাচ্ছেন, তারা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে নেট প্রবলেম অনেক আমাদের এখানে, যার কারণে প্রবলেম হচ্ছে। তো আসুন জয়েন করুন আর চ্যানেলগুলো চেক করে নেন। বেশি সময় লাগবে না, একটা চ্যানেল চেক করতে অনলি পাঁচ মিনিট। প্রিয় গাইস, চ্যানেল চেক করার জন্য চলে আসছি। আসলে ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে অনেক টাকা রোজগার করা সম্ভব, যদি নিয়ম মেনে ভালোভাবে চ্যানেলে ভিডিও আপলোড করা যায়, তাহলে তাড়াতাড়ি টাকাগুলা জয়েন জমা হতে থাকবে। তাই আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে ভিডিও আপলোড করার সময় কিছু নিয়ম মেনে চলবেন, যেমন টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেল, তারপর হচ্ছে ডিসক্রিপশনে কিছু অনেক নিয়ম আছে। এর মধ্যে বিশেষ করে যে টাইটেলটা লিখবেন সেই টাইটেলের উপর ভিত্তি করে ভিডিওটা কি দিচ্ছেন সেই ভিডিও টপিকগুলো লিখে দিতে হবে। এমন কি এর মধ্যে জানাইতে হবে যে আমি এগুলা জিনিস এই ভিডিওর মধ্যে রাখছি, যেগুলা জিনিস ভিডিওর মধ্যে থাকবে। আমার সাউন্ড ক্লিয়ার কি শোনা যাচ্ছে? জানাবেন comment করে। আসলে আজকে রাতে লাইভে আসতে চাচ্ছিলাম না, কারেন্ট চলে আসলো, তাই ভাবলাম একটু কথা বলি, কে আছে, তাদের চ্যানেল দুইটা হোক চারটা হোক চেক করে দিতে পারবো। চ্যানেল চেক করাটা আসলেই আমি এতদিন থেকে করি নাই, তবে এখন থেকে তোমাদের সবারই চ্যানেল চেক করব। চ্যানেল চেক করে দিয়ে বলতে পারবো যে কার চ্যানেলে কি সমস্যা, কার চ্যানেলে কি হয়েছে, সব কিছু বলতে পারবো। তো লাইভে জয়েন করতে হবে এবং বলতে হবে যে এই চ্যানেলটা আমার চেক করে দাও। তো শ্রোতা মণ্ডলী, কে কোথা থেকে দেখতেছেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, রাত্রিকালীন শুভেচ্ছা। অনেক রাত হয়ে গেছে, বাংলাদেশ সময় রাত এগারোটা পাঁচপান্ন, প্রায় বারোটা বেজে যাচ্ছে।
আর ভারতে এখন হচ্ছে এগারোটা পঁচিশ, আধা ঘন্টা কম বেশি আছে ইন্ডিয়া থেকে বাংলাদেশ। অন্যান্য দেশে তো কেবল সন্ধ্যা হচ্ছে সৌদি আরবে। তো যে যেখান থেকে দেখতেছেন, যারা যারা ফিরে আছেন এখন চ্যানেল চেক করতে চান করতে পারেন, আমি আছি পাশে। লাইভ করে লাইভের মাধ্যমে চ্যানেল চেক করাটা সব থেকে বেটার, কারণ হচ্ছে লাইভের মধ্যেই সঙ্গে সঙ্গে জানা যায় যে কীরকম আছে, চ্যানেলের অবস্থান সম্পর্কে জানতে পারেন। তো লাইভে চলে আসুন, জয়েন করুন আর চ্যানেলটি চেক করুন। প্রচণ্ড গরম, গরমের মধ্যেই লাইভ করতেছি। আসুন আর দেখুন, লাইভটাতে জয়েন করুন আর চ্যানেলগুলো চেক করে নিন। কারা কারা আসতেছেন দেখি আজকে, কারা কারা জেগে আছেন আমার মতো। যারা যারা জেগে রয়েছেন অবশ্যই comment করবেন, চ্যানেল চেক করে নিয়ে যান, আর না হলে গল্প শুনে যান। কি শুনতে চান আমাকে comment করে জানান, সব কিছু শোনাবো, সমস্যা নেই।